চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
20শে জুন তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে এই দিনের উল্লেখযোগ্য ঘটনা, জন্ম, মৃত্যু এবং বিশেষ দিবসগুলোর তালিকা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে 20 জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। 1789, ফরাসি বিপ্লবের সময় টেনেসকট ওথ গ্রহণ করা হয়। এই শপথে ফরাসি জনগণের প্রতিনিধিরা ঘোষণা করেন যে তারা একটি নতুন সংবিধান না পাওয়া পর্যন্ত একত্রে থাকবে। 1837, ভিক্টোরিয়া রানী হন। মাত্র 18 বছর বয়সে রানী ভিক্টোরিয়া ব্রিটেন সিংহাসনে আরোহণ করেন। তার রাজত্ব ভিক্টোরিয়ান যুগ ছিল ইতিহাসের অন্যতম দীর্ঘকালীন ও গুরুত্বপূর্ণ সময়কাল। 1900, বক্সার বিদ্রোহ চলাকালে চীনে ব্রিটিশ রাষ্ট্রদূতাবাসে বিক্ষোভকারী বক্সাররা আক্রমণ করে। এটি ছিল চীনে বিদেশি আধিপত্যের বিরুদ্ধে একটি জাতীয়তাবাদী আন্দোলন। 1963, যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে হটলাইন চুক্তি স্বাক্ষরিত হয়, যা পারমাণবিক যুদ্ধ এড়াতে জরুরি যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলে। 1991, জার্মানির পার্লামেন্ট বার্লিনকে রাজধানী হিসেবে ঘোষণা করে। পুনরায় ঐক্যবদ্ধ জার্মানির কেন্দ্র হিসেবে বার্লিন পুনঃস্থাপন পায়। ভারতীয় ইতিহাসে 20 জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। 1756, কলকাতার ব্ল্যাক হোল ট্র্যাজেডি ঘটে। নবাব সিরাজউদ্দৌলার বাহিনী ব্রিটিশদের হারিয়ে ফোর্ট উইলিয়াম পুনর্দখল করে এবং রাতে ব্রিটিশ বান্দীদের একটি ছোট কক্ষে আটকে রাখে। এতে বহু বন্দির মৃত্যু ঘটে। 1947, ভারত ও পাকিস্তানের স্বাধীনতা এবং দেশভাগের পরিকল্পনার ওপর ব্রিটিশ সংসদের অনুমোদন লাভ করে। এটি ছিল ভারত বিভাগের চূড়ান্ত পর্বের সূচনা। 1975, জরুরি অবস্থা ইমার্জেন্সি ঘোষণার একদিন আগে রাজনৈতিক অস্থিরতা চরমে পৌঁছে। ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে হাইকোর্টের রায় ও আন্দোলন জোরদার হয়। 2019, মহিলা ক্রিকেট বিশ্বকাপে ভারতীয় ক্রিকেটার স্মৃতি মন্ধনা এক ইনিংসে সর্বোচ্চ রান করে নতুন রেকর্ড স্থাপন করেন। জন্মবার্ষিকী। 1928, এরিক ডফি, মার্কিন জ্যাজ স্যাক্সোফোনবাদক। 1967, নিকোল কিডম্যান, অস্কারজয়ী অস্ট্রেলিয়ান অভিনেত্রী। 1950, লিওনেল রিচি, জনপ্রিয় মার্কিন গায়ক ও সুরকার। মৃত্যু। 1837, উইলিয়াম আইভি, ব্রিটেন রাজা, রানী ভিক্টোরিয়ার আগে সিংহাসনে ছিলেন। 1994, লুইস বুনুয়েল, স্প্যানিশ চলচ্চিত্র পরিচালক। 2020, সুশান্ত সিং রাজপুতের আত্মহত্যার পরদিন দেশজুড়ে প্রতিক্রিয়া চরমে। মূল মৃত্যু 14ই জুন হলেও 20শে জুন তদন্ত জোরদার হয়।
বিশেষ দিবস। বিশ্ব শরণার্থী দিবস, ওয়ার্ল্ড রেফিউজি ডে। জাতিসংঘ ঘোষিত এই দিবসটি বিশ্বের শরণার্থীদের সম্মান জানাতে ও তাদের অধিকারের পক্ষে সচেতনতা গড়তে পালিত হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।